আসসালামু আলাইকুম। এই দোকানে আইসা ডিভাইসটা হাতে নিলাম, নিয়ে দেখলাম এক মহিলা পুলিশে প্রশ্ন করতেছে, এ বাকুন না বাবা কোন নেশা করে দূরছে, প্রশ্ন করতেছে এই ব্যবসা কতদিন ধরে? আজকে থেকেই। কতদিন চলবে? যতদিন আপনারা থাকেন এতদিনই চলবে। এই যে কথাটি বললো, লজ্জিত না? আমার কাছে ব্যাপক ঘিন লাগতেছে এইসব কথা শুনে। যতদিন প্রশাসন থাকবে ততদিন তারা থাকবে, যতদিন তারা থাকবে থানা থাকবে, ততদিন তাদের ব্যবসা চলবে। আর বলতেছে যে প্রশাসন আছে বিধায় তারা এই ব্যবসা করতে পারে, তার মানে কি উনি সরাসরি জাতিকে বুঝাই দিল এই প্রশাসন ইচ্ছা করলে এই এবাকুর বাবাকুর নিশাকুর সব বন্ধ করতে পারে, কিন্তু প্রশাসন করতে দিছে বিধায় তো তারা করে। যতদিন থানা থাকবে ততদিন তারা নেশা বিক্রি করবে, নেশা খাবে। এতে কি লজ্জিত এই দেশের মানুষ, জাতি কি লজ্জিত হবে? এরপর এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিছে। ভাইরাল হওয়ার জন্য যা যা করার দরকার সব করে। এদেশে পুলিশ প্রশাসন থেকে ধইরা এদেশে মানুষের মান সম্মান ইজ্জত লজ্জিত সব পাগলের দল সোশ্যাল মিডিয়াতে চলে আসে, সব পাগল। আমি এদের বলবো পাগল, মানসিক হাসপাতালে দেওয়ার উচিত। আর এই থানা লেভেলে যারা আছে এদের ভালো ভালো সৎ এবং ভালো যোগ্যমান লোক প্রত্যেকটা বাংলাদেশে থানার মধ্যে ঢোকানো উচিত। দেখতে মন চায় না, সাধারণ মানুষ দেখতে মন চায় না, বুঝতেছেন? এগুলি আর দেখতে চায় না এদেশের মানুষ, আর এগুলি খাইতে চায় না। বাটপার সিটার যা আছে এগুলি সব সব ট্রান্সফার করা হোক চাকরি থেকে, চাকরি থেকে ট্রান্সফার করে দিয়া এই দেশে ভালো ভালো যোগ্য লোকগুলি থানার ভিতরে আনুক। আর এই ভিডিওগুলি যেটা ভাইরাল করছে যারা, এদের সব কটার অ্যারেস্ট করা হোক, অ্যারেস্ট করে রিমান্ডে দেওয়া হোক কেন এই ধরনের কার্যকলাপ করলো। এদের দেখা দিয়ে আরও সামনে নেশা করলে আরও এই ধরনের ভিডিও বানাবে এই প্রশাসন। এটা জাতিকে বললাম, তারা তাড়াতাড়ি এর ব্যবস্থা করা হোক, তাড়াতাড়ি রিয়াকশন নেওয়া হোক। এই ধরনের ভিডিও যাতে আর সামনে এই দেশে মানুষ, এই এই বাংলার জাতি যাতে মানুষ না দেখতে পারে। লজ্জিত।